মেলা বসবে আর মিষ্টির দোকান বসবে না সেটা তো হতে পারে না, বিভিন্ন রকম মিষ্টি। Hello guys, welcome back to my channel. আমি চলে আসছি মেলাতে। দেখতে পাচ্ছেন প্রচুর ভিড়, মেলা মানে ভিড়, অনেক আনন্দ, অনেক জিনিসপত্র কেনাকাটা, খুবই একটা আনন্দ ঘন মুহূর্ত। তো আমি চলে আসছি, আমিও দেখবো, আপনাদেরকেও দেখাবো, সাথে থাকুন, দেখতে থাকুন। এই যে মেলায় দেখুন কত মানে দোকান বসেছে আর কি, আর কত রকমের জিনিসপত্র, মানে নাম জানা অজানা এত রকমের জিনিসপত্র নাম বলতে বলতে আর মেলা দেখাতে দেখাতে ভিডিও তো অনেক বড় হয়ে যাবে। আমি মোটামুটি আপনাদেরকে দেখাচ্ছি, আর যেসব জিনিসপত্রের নাম না বলি ওগুলোও আপনারা দেখে নিন যে কত রকমের জিনিসপত্র, বিভিন্ন রকমের ভ্যানিটি ব্যাগ, পার্স যেগুলো আছে ওগুলোই সামনে বেশি টাঙানো রয়েছে। আর কসমেটিক্স সামগ্রী যে কত রকমের আছে সেটা আর কাছ থেকে মানে দেখিয়ে দেখিয়ে বলতেই পারলাম না। এই দেখুন কত সুন্দর শোপিসগুলোও মানে খুবই সুন্দর সুন্দর এসেছে। আর দেখুন যে কসমেটিকগুলো সব দোকানেই আছে, মানে কোনো দোকানে বাদ নেই যে ওগুলো নেই আর কি, বিভিন্ন রকমের জিনিসপত্র। আর এই যে দেখুন খেলনার জিনিসপত্র, আর ওই যে দেখতে পাচ্ছেন পাঁপড়ের মানে দোকান আর কি। মেলা হচ্ছে আর পাঁপড় পাওয়া যাবে না সেটা তো হতে পারে না। এই যে দেখুন শুধু মানে মেয়েদের সাজার জিনিসপত্র বেশি আর কি, আর ছেলেদের বাচ্চাদের খেলনা জিনিসপত্র বেশি আছে। আর মানে যারা ইয়াং ছেলেরা আছে তারাও কিছু কিছু মানে সাজার জিনিসপত্র কিনছে আর কি। আর এই যে পানের দোকান, সেই সুস্বাদু পান বিভিন্ন রকম মশলা দিয়ে কত সুন্দরভাবে সাজিয়ে রেখেছে, মানে পানের দোকানটা সত্যি অসাধারণ।
দোকান দিলেন নাকি?
এখানে দেখুন যে মহিলারাও দোকান দিয়েছে মেলায়, দেখুন সবাই কত সুন্দরভাবে মেলা করছে, খুবই ভালো লাগছে যে নারী পুরুষ সবাই স্বতঃস্ফূর্তভাবে মেলায় অংশগ্রহণ করতে পারছে। যার যে যে সামগ্রী আছে সে সেটা নিয়েই মেলাতে শুরু করে দিয়েছে। এই না হলে কি আর মেলা, মেলা জমে সবাই মিলে মেলাতে আসবে, স্টল দিবে, এটাই তো মানে অনেক আনন্দের ব্যাপার। অনেক আনন্দ করে দোকান দেয় যারা দেয়, আর যারা কেনে তারাও অনেক আনন্দ করে জিনিসপত্র কেনে, খুবই মানে খুশি, অনেক আনন্দ লাগে যে মেলায় অনেক প্রয়োজনীয় জিনিসপত্র পাওয়া যায়। মানে মেলা ঘুরে ঘুরে জিনিসপত্র কেনার মজাই আলাদা। বিভিন্ন রকম জিনিসপত্র রয়েছে সংসারের প্রয়োজনীয়। এই দেখুন এই ভাইটা দোকান দিয়েছে, এখানে আপনার পার্স, বিভিন্ন রকমের পার্স, যে মানি ব্যাগ আর কি, ছেলেদের মানি ব্যাগের দোকান, আরও অনেক জিনিসপত্র রয়েছে। তাছাড়া ওই যে আরেকটি দোকানে চলে আসছে, দেখুন কত রকমের মানে জিনিসপত্র আর কি, বিভিন্ন রকমের মানে সাজার জিনিসপত্র বেশি। এই যে দেখুন দেখতে পাচ্ছেন এই পাশ ওই পাশ দুই পাশ দিয়ে প্রচুর দোকান, এত পরিমাণ দোকান মানে বসেছে, আমি দেখাতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে। তো আমি চেষ্টা করছি আপনাদেরকে মোটামুটি দেখানোর আর কি। তো এই মেলাটা আট দিন ধরে চলে আর প্রচুর লোক আসে, অনেক দূর দূরান্ত থেকেও লোকজন আসে, আর স্থানীয় লোকজন তো আসেনি। এই যে দেখুন বিভিন্ন রকমের যেসব পুতুলগুলো রয়েছে, খুবই সুন্দর সুন্দর পুতুল। এই যে দেখুন এইদিকে হচ্ছে আপনার চশমা আর যেসব টুপি ওগুলো আছে। এই পাশে আবার সেই ফুচকা, মেলাতে আসবে একটু খাওয়া দাওয়া করবে না সেটা তো হতে পারে না, যে ফুচকা চটপটির দোকানগুলো আছে। এই যে দেখুন কত সুন্দরভাবে ব্যানারে লেখা আছে। বিক্রি চলছে, সবাই খাওয়া দাওয়া করছে, ওদিকে নামযজ্ঞ শুনছেন, এদিকে খাবার খাচ্ছেন, এদিকে জিনিসপত্র কিনছেন। তো খুবই আনন্দ আর কি, অনেক আনন্দ। মেলা মানে আনন্দ, বিভিন্ন রকম জিনিসপত্র পাওয়া যাচ্ছে। এই যে দেখুন সবাই ঘুরে ফিরে মেলা থেকে কিনছে। তো প্রচুর ভিড় হয় মানে বিকালবেলা সন্ধ্যার পরে থেকে আর কি। তো আমি একটু সকাল সকাল ভিডিওটা করার চেষ্টা করছি যে ভিড় কম হলে একটু সুবিধা হবে। সেই ভিড়ের মধ্যে অনেক খেলাধুলা হয়ে যাচ্ছে, তারপরেও মানুষের কেনার কোনো কমতি নেই। দেখুন মাটির জিনিসপত্রগুলো কত অসাধারণ, একেবারে রং করে নিয়ে আসছে, সত্যি খুবই নজর কাড়া জিনিসপত্রগুলো। এই দেখুন এই পাশে সেই খেলনা জিনিসপত্র দেখুন, আর সেই মেয়েদের জিনিসপত্র। এই যে দেখুন এই পাশে আবার চলে আসছে, মানে এই পাশ ওই পাশ দুই পাশ দিয়ে প্রচুর জিনিসপত্র। আর এই যে দেখুন মিষ্টির দোকানের সামনে চলে আসছি, বিভিন্ন রকমের মানে জেলাপি, মিষ্টি, মানে কদমা, খুরমা, বাতাসা, যেসব মিষ্টিগুলো সচরাচর দোকানে একটু কমই পাওয়া যায়, মেলা এলেই এইসব জিনিসপত্রগুলো পাওয়া যায়। তো সবাই দেখুন কত আনন্দের সহিত বেচা কেনা করছে। এখানে টাটকা তৈরি করে বিক্রি করছেন আর কি, যে যেটা বলছেন তার সেটাই দেয়া হচ্ছে আর কি। অনেক আনন্দ করে কিনছেন, অনেকে কিনে কিনে দাঁড়িয়েও খেয়ে নিচ্ছেন। এই যে দূরে দেখুন যে ফুচকা চটপটির দোকান আছে, আরও ওই পাশ দিয়ে সামনে দিয়ে এই পাশ দিয়ে ওই পাশ দিয়ে প্রচুর দোকান, অত সব রাস্তার দিকে গেলাম না। তো আমিও একটু জিলাপি নিয়ে নিলাম, যে মেলায় এসেছি একটু গরম গরম জিলাপি খাবো না সেটা তো হতে পারে না। জিলাপি যেহেতু ভাজছে, এই যে দেখুন কত সুন্দরভাবে গান করছে আর এই জিলাপিটা ভাজেন, খুব সুন্দর গান গায় উনি। এই যে ওনার সাথে কথা বলছিলাম, উনি বললো আমি গান মোটামুটি পারি আর কি। তো খুবই ভালো লাগলো এত সুন্দরভাবে জিলাপি গরম গরম তৈরি করে বিক্রি করছেন, আর এটা কিনে খাওয়া সত্যি খুবই ভালো লাগে। তো সব ধরনের জিনিসপত্র রয়েছে মেলাতে, অনেক আনন্দ করলাম, ঘুরলাম, অনেক জিনিসপত্র কিনলাম এবং দেখলাম সবাই কত সুন্দরভাবে কেনাকাটা করছে, সবাই খুব খুশি যে অনেক দোকান বসেছে, অনেক রকম জিনিস আসছে, খুঁজে খুঁজে কেনা যাচ্ছে। এই যে দেখুন রাস্তার এই পাশ দিয়ে ওই পাশ দিয়ে সবাই দৌড়াদৌড়ি করে চলে যাচ্ছে জিনিস কিনতে। এই যে দেখুন নামহট্ট বুক টেবিল অ্যান্ড যে মহা প্রসাদের ব্যবস্থা করেছেন, এখানে বইপত্র এবং জিনিসপত্র পাওয়া যাচ্ছে, মালা, জপের মালা, তুলসী মালা, এছাড়াও মহাপ্রসাদের ব্যবস্থা করেছেন, যেটা লুচি, আলুর দম, ছোলার ডাল, তো ওটাও পাওয়া যাচ্ছে। মেলায় এসে মানুষ প্রসাদ একটু খাবে, সেটা তো খুবই আনন্দের ব্যাপার। তো মেলাতে জিনিসপত্র কিনে এই মহাপ্রসাদটাও পেয়ে যাবেন, মূল্য মাত্র উনত্রিশ টাকা আর কি, তিনটা লুচি আর আনলিমিটেড ছোলার ডাল অথবা আলুর দম। এটা খেয়ে সবাই খুব তৃপ্তি পেয়েছে, অনেকে অনেক খুশি যে এটা আবার কবে হবে সে অপেক্ষায় থাকবে সারা বছর।